কলকাতা শহরটাতে গণপরিবহনের যে বিষয়টা নজরে আসলো সেটি হচ্ছে এইখানে ট্রাফিক যে সিস্টেম, সেই সিস্টেমটা খুবই সুন্দর এবং গোছানো। সেটি হচ্ছে আপনার এখানে গণপরিবহন, বাস, তারপর হচ্ছে গিয়ে সিএনজি, ট্যাক্সি, তারপর ড্রাম ট্রাক নামে একটা আর ট্রেনের মতো কিছু একটা দেখলাম। সরি, ড্রাম ট্রাক না, মানে ওটা কী যেন একটা ট্রেন দেখলাম, রাস্তার উপরেই চলে। কিন্তু ওদের ব্যক্তিগত গাড়ির সংখ্যা খুবই কম, প্রাইভেট কার যাকে বলে। ওরা রাস্তায় গাড়ি পার্ক করে, ফুটপাতে ওদের দোকানপাট আছে, এই যে রাস্তার উপরে বাজার আছে, এই দেখতে পাচ্ছেন পার্কিং করা। কিন্তু ওদের ব্যক্তিগত গাড়ির সংখ্যা খুবই কম এবং রিক্সা একেবারেই নেই, যার কারণে আমাদের ঢাকা শহরে যে যানজটটা হয় রিক্সা এবং ব্যক্তিগত গাড়ির কারণে, সেই জ্যামটা আসলে এখানে নেই। আর তাছাড়া এখানে দুপুর 1টার পরে এই সড়কগুলো ওয়ান ওয়ে হয়ে যায়। ধরেন যেটি সকালে আপনি যে রোড দিয়ে যাবেন, সেটি দুপুরের পরে সেই রোডটি দিয়ে আপনি যেতে পারবেন না, ওই রোড দিয়ে আসতে হবে, মানে রোডও চেঞ্জ হয়ে যায়। এবং প্রচুর পরিমাণে বাস, যে বাসগুলোতে আসলে তারা যাত্রী পরিবহন করে, মূলত কলকাতার সবাই বাসেই চলাচল করে। তো ট্রাফিক সিস্টেমটাও আপনার সিগন্যাল বাতির মাধ্যমেই পরিচালিত হয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এদের ট্রাফিক সিস্টেমটা আপডেট হওয়ার কারণ হচ্ছে এখানে রিক্সার পরিমাণ কম। ঢাকায় যেহেতু প্রচুর রিক্সা, প্রচুর মোটরসাইকেল, প্রচুর গাড়ি, বাস, মানে একটা রোডের মধ্যেই সব কিছু, সিএনজি। এইখানে আসলে সব কিছু এক রোডের মধ্যে না। এইখানে হচ্ছে গিয়ে আপনার মোটরসাইকেল হচ্ছে লোকাল পরিবহন, সবারই মোটরসাইকেল আছে, স্কুটি আছে, ইন্ডিয়ান প্রোডাক্ট। ব্যক্তিগত গাড়ি একদম খুবই কম, রিক্সা তো একেবারেই নাই। আর সেই ক্ষেত্রে আসলে এখানে আবার ওয়ান ওয়ে এবং সিগন্যাল বাতি, যার কারণে এই কলকাতাতে আপনি সুন্দরভাবে এই যে আমি যে যাচ্ছি এখানে একটু যতক্ষণই ভিডিওটা দেখলেন ততক্ষণই কিন্তু আমার কোথাও দাঁড়ানো লাগলো না। অথচ এই রোডটা আমাদের ঢাকা শহরের মোহাম্মদপুর, লালমাটিয়া অথবা মিরপুরের যেসব রোড, সেই রোড সাইজের মতোই রোড। এই রোডগুলোতে কত বড় বড় গাড়ি চলতেছে দেখেন। এত বড় একটি মহাসড়কের বাস, এত বড় একটি মহাসড়কের বাস কলকাতার এই ছোট ছোট রাস্তা দিয়ে চলে যাচ্ছে। অথচ যে রাস্তায় যে গাড়ি পার্কিং করা আছে কোনো সমস্যা নেই। এখান থেকে যে কিছু এই যে রেল লাইন দেখা যাচ্ছে, হ্যাঁ, এখান থেকে ট্রেন যায়।
তাও কোনো সমস্যা নাই। ফুটপাতে লোকজন ওই যে হাঁটাহাঁটি করতেছে, দোকানপাট আছে, কোনো সমস্যা নাই। সমস্যাটা হচ্ছে এদের মানসিকতায়। এদেরকে যে নিয়মের মধ্যে রাখা হয়েছে তারা সেই নিয়ম অনুযায়ী চলাচল করে। সরকার যে নিয়মগুলো বেঁধে দিয়েছে সেই নিয়মের মধ্যে চলাচল করে। ট্রাফিক সিস্টেম মানে, এবং আপনার রুটে যে ওয়ান ওয়ে টু ওয়ে সেটিও তারা মানে। এই যে ট্রেনের লাইন দেখছেন। সো আমাদের দেশে যদি সংস্কার করা হয় কখনো, তাহলে এই যে সিগন্যাল পড়লো, গাড়ি থেমে গেল। এতক্ষণ পরে মাত্র একটা সিগন্যাল পড়লো। আপনারা দেখবেন সিগন্যালটাও সর্বোচ্চ 30 সেকেন্ড 40 সেকেন্ড সিগন্যাল। আর ওই যে বাস দাঁড়িয়ে আছে, বাসে লোকজন উঠতেছে নামতেছে।
আমি ঢাকা যাচ্ছি, তুমি যাবে না, আমি তো
এই যে 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে একটা ট্রাফিক সিগন্যাল ছেড়ে দিল তারা। দেখেন রাস্তাঘাট কি সুন্দর ফাঁকা, লোকজন দাঁড়ায় আছে, বাস আসবে, বাসে করে চলে যাবে। তো বাংলাদেশটাও এরকম করা সম্ভব যদি সরকার চায়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চায়, সিটি কর্পোরেশন চায়। সো বাংলাদেশের মানুষও যদি চায় যে আমি নিয়ম মেনে চলবো, আমি উল্টো পথে যাব না, আমি ফুটপাতে দোকানপাট রাখবো না, আমি অবৈধ রিক্সাগুলোকে লাইসেন্স দিব না, তো আসলে সরকার চাইলেই সব সম্ভব। না চাইলে ওই সারা জীবন ওই মিরপুর থেকে মোহাম্মদপুর যেতে লাগবে 2 ঘন্টা, উত্তরা থেকে মতিঝিল যাইতে লাগবে 3 ঘন্টা, অথচ এখানে সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে গাড়ি চলতেছে। এই যে দেখেন ট্রেন লাইন, বাস, এই যে ট্যাক্সি, মোটরসাইকেল, এক রোডে সব কিছুই আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। লোকজন দাঁড়ায় আছে, বাস আসবে, বাসে করে চলে যাবে। সো যত ট্রাফিক আপনি উন্নয়ন করতে চান বাংলাদেশের, ততই আপনার প্রাইভেট কারের সংখ্যা কমাইতে হবে, রিক্সার সংখ্যা কমাইতে হবে। এই দুইটা যদি কমানো সম্ভব হয় তাহলেই বাংলাদেশে আমি মনে করি ঢাকা শহরে অথবা বিভিন্ন বড় বড় শহরে আপনার ট্রাফিক সিস্টেম কমে যাবে, জ্যামটা কমে যাবে। এবং আপনার যদি বাসের সংখ্যা বাড়ানো যায় লোকাল ট্রান্সপোর্ট হিসেবে দোতলা বাস, তাহলে আমি মনে করি যে অফিসগামী যেসব মানুষ, সেই মানুষের চলাচলের সুবিধা হবে। ধন্যবাদ।